Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। তো আজ সকালে তেমন একটা টেনশন ছিল না যে কি রান্না করব। কালকে যে বরমশাইকে ডালপুরি বানিয়ে দিয়েছি, তো সেই ডালটা রয়েছে, তো সকালে ভেবেছি ডালপুরি করব। তো আটাটা মেখে কয়েকটা ডালপুরি বানিয়ে নিয়েছি। আর ওইদিকে ডালটা শেষ হয়ে গেছিলো, তো দুটো তার জন্য রুটি করে নিলাম। আর রুটিগুলো আজকে তেমন একটা ভালো হয়নি, আর এমনিও আমার রুটি একদমই ভালো হয় না। এই যে এতগুলো লুচি করেছি, সমস্ত লুচি কিন্তু ফুলেছে, কিন্তু দেখো একটা রুটি ফুলেছে আর একটা তো ফুলছেই না। যাই হোক, এই রুটি দুটো কিন্তু আমিই খাবো। মা বাবার খাওয়া হয়ে গেছে, তো এখন এই যে লাল চা করে নিচ্ছি একটু। আমি মা বাবাকে দুধ চা করে দিয়েছি, কিন্তু আমি দুদিন থেকে দুধ চা খাচ্ছি, আমার আজকে আর দুধ চা খাওয়ার ইচ্ছে করছিল না, তো ভাবলাম একটু লাল চাই করে নিই। আর চারটে ডালপুরি আলাদা করে রাখলাম, এই চারটে ডালপুরি আবার সুদ্দির ঘরে পাঠাবো। আর এইদিকে দেখো আমার জন্য দুটো ডালপুরি নিয়েছি আর একটা রুটি নিয়েছি। আর এই হলো আমার চাটা হয়ে গেছে। আর চাটা নিয়ে চলে আসলাম এই যে মার রুমে। এইদিকে বসে মামাম টিভি দেখছিল আর খাচ্ছিল। এই যে একা একা এখন সকালে খাচ্ছিল, কাউকে খাওয়াতে দেবে না। তো আমি এসে বললাম তোমার কি একটু চাই? বললো হ্যাঁ আমাকে একটু দাও। ওকেও একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর কয়েকদিন থেকে না সকালে আমার আর ভাত খেতে ইচ্ছে করে না, মনে হয় যে রুটি খাবো। রুটি খেলেই যেন মনে হয় যে হ্যাঁ ভালো লাগে আর কি, ভাতটা খেতে ভালো লাগে না। যাই হোক, এইদিকে দুজন বসে খেয়ে নিলাম। আর এদিকে খাওয়া দাওয়া করে বাইরে এসেছি। আর এই দেখো কালকে তো তোমাদেরকে দেখানোই হয়নি, কালকে যে মামা শ্বশুরের ছেলে এসেছিল সে আবার দেখো কতগুলো বড়ই নিয়ে এসেছে। মানে মামাকে ওই দিন কালকে বলেছিলাম আর কি যে মামা তোমাদের ওদিকে কি বড়ই হয়নি? বলে হ্যাঁ হয়েছে। তো এই যে দেখো কিনে এতগুলো পাঠিয়ে দিয়েছে। যাই হোক, এইদিকে এইসব দেখে তো আমার মনটা ভীষণই খুশি হয়ে গেছিলো। তো তারপর ঘরের টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে তারপর রান্নাঘরের দিকে এসেছিলাম। তো একদমই সিম্পল রান্না বান্না করেছি। আর এইদিকে যে কালকের মাছ ছিল বাটা মাছ, সেই মাছটা এখন ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমার কিন্তু রান্না প্রায় হয়েই গেছে, এখন মাছটা ভেজে নিলেই হয়ে যাবে। তো এদিকে চারটে মাছই ছিল, মা বাবা ভাজা করে রাখতে বললো, তার জন্য ভাজা করেই রেখেছি। আর এদিকে দেখো শাক করেছি আর মুগের ডাল করেছি। আর এদিকে যে টমেটো মাখা করব, আর করব হলো বড়া। আজকে তো একদমই সিম্পল রান্নাবান্না করেছি। ও হ্যাঁ, আর কিন্তু কচু সেদ্ধও দিয়েছিলাম। ওই যে মা যে কালকে কেটে রেখেছিল সেই কচুটাই, যেটা সবাই আমরা ঘরে ভীষণ ভালোবাসি। যাই হোক, ওইদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পর সমস্ত রান্নাবান্না কিন্তু ওই রুমে রেখে এসেছি, মানে যেই রুমে খাবো আর কি সেই রুমে রেখে এসেছি। আর রান্নাবান্না যেমন একটা বড় কাজ, তার থেকেও বড় কাজ কিন্তু এই রান্নাঘরটা পরিষ্কার করে রাখা। এই তো দুপুরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর অনেকটাই সময় লাগে কিন্তু গ্যাসটা ভালো করে মুছতে।
মানে শুধু গ্যাসটা না, সব কিছুই মানে রান্নাঘরের কাজ করতে অনেকটাই সময় লেগে যায়। তো এইদিকে দেখো গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। আর কালকে তো আবার আমরা নিরামিষ খাবো, তো সেইখানে অনেকগুলো না বাসন ছিল, সেগুলো আর কি ধুয়ে নিয়েছি আর মানে গ্যাসটা ভালো করে মুছে রাখলাম। আর এদিকে ওয়ালটা দিয়েও যা নোংরা হয়ে গেছিলো, মানে তেল ছিটে ছিটে যাচ্ছিলো, তো সেই তেলগুলো ভালো করে মুছে দিলাম। মুছে এই যে এখন বেসিনটা ভালো করে মুছে তারপরে যে রান্নাঘর ছেড়ে তারপর যে কলপারে চলে এসেছিলাম। আর কলপারে এসে প্রথমে তো বাসনগুলো ধুয়ে রান্নাঘরে রেখে এসেছি। আর এইদিকে এখন কাপড় ধুয়ে দেবো। কালকে না বরমশাই যখন গিয়েছে তার আগে কয়েকটা কাপড় মানে পরা কাপড় আর কি রেখে গেছে, তো এখন তো কয়েকদিন এইসব তো কাপড়ের দরকার নেই, তো ভাবলাম যে কাপড়গুলো ধুয়েই রাখি। আজকে কাজ বাজ করতে অনেকটাই দেরি হয়েছে, কিন্তু তাও আজকেই ধুয়ে রাখছি। বলছি যে না কালকের জন্য আর রাখবো না, যেদিন আর কাজ করি সেই দিন মনে হয় যে সব কাজ করে ফেলি, আর একটা কাজও বাইরে মানে কালকের জন্য রাখবো না। তো এইভাবেই আর কি সবগুলো কাপড় নিয়ে চলে এসেছি। আর এদিকে মামারও কয়েকটা ছিল, স্নান টান করিয়েছি না সেই কয়েকটা কাপড়ই, তো এখন এই যে ভিজিয়ে সঙ্গে সঙ্গেই ধুয়ে দিব, কারণ এই যে দেরি হয়ে গেছে, বেলাও হয়ে গেছে, এত দেরি করবো আর না। কাপড় ধুয়ে দিলে তেমন একটা টেনশন থাকে না, কারণ সব কাপড়ই কিন্তু শুকিয়ে যায়। 2-3 দিন ভর আর কি দৌড়াতে হয় না যে কাপড় মেলতে হবে, এই কাপড় ও কাপড়। যাই হোক, তো কি আর করা যাবে, সকালে একদমই সময় হয়নি। আর এখন তো ঠান্ডার দিন, সময় আমার একদমই মানে বলতে পারো থাকে না হাতে। সকালে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে যায়, আর ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গেই কাপড় নিয়ে বেরোলে এত ঠান্ডা কি আর বলবো, আর ইচ্ছে করে না আর কি। তো যাই হোক, এখনই তার জন্য রৌদ্র তো রয়েছে, তো ভাবলাম এখনই ধুয়ে দিই। আজকে তো শুকাবে না, কিন্তু কালকে তো শুকিয়ে যাবে।
এই দেখো আমি কাপড় ধুচ্ছি, এই যে মাম্মা বলছে এখন আমিও বাবা প্যান্ট ধুয়ে দেবো। এই দেখো ব্রাশ দিয়ে এখন ওর বাবার প্যান্ট ঘষে দিচ্ছে। হয়েছে হয়েছে, এখন যাও। হয়নি? হয়েছে। ওরে বাপরে, হয়েছে, এখন যাও।
তো ওইদিকে জামা কাপড়গুলো কেচে চলে আসলাম এদিকে মেলতে। আর আজকে যেগুলো ধুয়ে দিয়েছি এগুলো তো আজকে আর শুকাবে না, কিন্তু এই যে ধুয়ে দিলে কি হয়, কালকে আর ধুতে হবে না, যখন এর কাজ তখনই করে রাখাই ভালো। তো এইদিকে সমস্ত কাপড় এখন মেলে দিচ্ছি। আর এখন তো প্রায় রোদ্রু চলে যাবে, কিন্তু যতটুকু রোদ্রু আছে বেশ ভালোই শুকিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো সবগুলো কাপড় মেলে দিয়ে আর যেগুলো আর কি শুকিয়ে গেছিলো সেগুলো উঠিয়ে নেব। কাপড় যেমন ধুতে কষ্ট, তার থেকে বেশি আমার মনে হয় যে কাপড়গুলো গুছাতে আমার একদমই ভালো লাগে না কাপড় গুছাতে। এদিকে কাপড়গুলো মেলে চলে আসলাম রান্নাঘরে। এইদিকে এখন কয়েকটা বড়া করে নেব। তো চলো আজকে ব্লগটাও আমি এখানে এন্ড করলাম। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, রাধে রাধে, বাই।